আজকে আমাদের বাংলাদেশের ভিতরে মাজার আছে না? বাংলাদেশের ভিতরে কিন্তু অনেক মাজার আছে, ঠিক না বেঠিক? কিছু মাজার আছে আমরা সেইটাকে মাজার মনে করি, আবার কিছু মাজারকে আমরা মনে করব না। কারণ কিছু মাজার করেছে টাকার ধান্দার জন্য, টাকা কামানোর জন্য মাজার করেছে। ওই জায়গা তো ওই মাজার খানকা শরীফ এমন ভাবে বানাইছে, ওখানে নারী নিয়ে নাচানো হয়, ওখানে গান বাজনা করা হয়, এটা হারাম না? কিন্তু আমার বাংলার জমিনে তারা মাজার করে টাকা কামাচ্ছে, ভণ্ডামি করছে, আবার ওই মাজারে সিজদা করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কোনো মাজারে সিজদা করা যাবে না, বলেছেন না? কিন্তু আমরা ওইটাই করছি, যদি মাজারে সেজদা সেজদা করি তাহলে শিরিক হয়ে যাবে। আজকে এক ভণ্ড মাজার পূজারী সে বলছে যে, সেই ভণ্ড মাজার পূজারী বলছে যে, যে যেহেতু এই মাজারগুলো ভাঙা হচ্ছে তাহলে নবীর মাজার ভাঙা হয় না কেন? নাউজুবিল্লাহ বলবেন না? বলছে নবীর মাজার ভাঙা হয় না কেন? সে কি বড় একটা কথা বলেছে। যেই দেশে আঠা যেই দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকার পরেও এই মাজার পূজারী এই কথা বলে, ওর তো সঙ্গে সঙ্গে কতল করে ফেলানো উচিত, ঠিক না বেঠিক? শুধু এই কথা বলেন নাই, সেই মাজার পূজারী ভণ্ড আরো এই কথা বলেছেন যে গাঁজা খাও তো হারাম, এই গাঁজা তো গাঁজা খাওয়া হারাম না? সেই মাজার পূজারী বলছে যে গাঁজা হচ্ছে গিয়ে আল্লাহর নিয়ামত। এখন এক সাংবাদিক প্রশ্ন করছে, এটা কেমনে আল্লাহর নিয়ামত হয়? কয় এটা তো আল্লাহই পাঠাইছে, না হলে কোথার থেকে আসলো? এটা কি হালাল না হারাম? হারাম। এইটাকে সে হালাল করতে বলেছে, এইটাকে খাইতে বলছে, এটাও বলে আল্লাহর নিয়ামত। এই সকল ভণ্ড মাজার পূজারীদেরকে সাইজ করা দরকার আছে কি নাই? শুধু তাই নয়, সে আবার এই কথাও বলছে যে তুমি যখন রাস্তা দিয়ে দেখো নারী যায়, ওই নারীর দিকে সুন্দরভাবে তোমার দুইটা চক্ষু দিয়েছে আল্লাহ, ওর দিকে তাকায় থাকবা, ওইটাও হচ্ছে আল্লাহর নিয়ামত, ওইটাও বলে আল্লাহর নিয়ামত। এখন সাংবাদিক সাহেব প্রশ্ন করলো, এটা আবার কেমনে আল্লাহর নিয়ামত হয়? কয় আল্লাহ তো এরে সুন্দর করে বানাইছে, তুমি এর দিকে তাকায়া থাকবা, এই একে দেখে মনে করবা যদি একজন নারীর চেহারা এত সুন্দর হয় তাহলে আল্লাহর কত সুন্দর চেহারা। নাউজুবিল্লাহ বলবেন না? এইসব ভণ্ড মাজার পূজারী, আমরা অলিদেরকে সম্মান করি, আমরা মাজারকে সম্মান করব। কোন মাজারকে সম্মান করব? যেই মাজারে শিরিক নাই ওই মাজারগুলোকে সম্মান করব, আর যেই মাজারে শিরিক আছে ওই মাজারগুলোকে ভাঙিয়ে গুঁড়িয়ে করে দেবো, ঠিক না বেঠিক?
আমাদেরকে সবাইকে এক হইতে হবে। কারণ এই কথাটা বললাম এই কারণে যে এখন এইটাই চলছে যে মাজার ভাঙছে বলে আলেম আলেমের দণ্ড হয়ে যাচ্ছে। তারা বোঝে না যে মাজার করা কি, তারা টাকা কামাইতে কামাইতে তাদের মোহর মেলে ফেলেছে দিলটাকে, এখন টাকার পিছনে দৌড়াচ্ছে। যখনই দেখছে কিছু আলেম যায়া ওই মাজারগুলোকে ভেঙে ফেলছে, সেখনই তারা বাধা প্রয়োগ করছে, বাধা প্রয়োগ না করবার ফলে খুন করছে। আমার কিছু ভাই শহীদ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ফিতনা ফাসাদের যুগ থেকে আমাদেরকে হেফাজত করে। আজকের আলোচনার বিষয় হলো যে আমরা যে জায়গায় গুনাহ করি না কেন, আমাদের গুনার জন্য চারটা জায়গা সাক্ষী থাকে। কয়টা জায়গা মনে রাখবেন? কয়টা জায়গা? চারটা জায়গা সাক্ষী থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর আরবি বলেন, চারটা জায়গা সাক্ষী থাকে। এই চারটা জায়গা কোন কোন জায়গায় মনে রাখতে হবে রে মুমিন? এক নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো বান্দা যেই জমিনের উপরে বান্দা দ্বারা গুনাহ করবে, ওই বান্দার জন্য ওই জমিনটা সাক্ষী হয়ে থাকবে। দুই নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার জন্য অঙ্গ প্রত্যঙ্গ হাত পাও সাক্ষী থাকবে। তিন নম্বর আল্লাহর বান্দার জন্য দুইজন ফেরেশতার ব্যবস্থা করে রেখেছেন, কিরামান কাতিবিন যেই দুইজন ফেরেশতার ব্যবস্থা করে রেখেছেন, ওই দুইজন ফেরেশতা আমাদের জন্য সাক্ষী হয়ে থাকবে। চার নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সুহুফ নামে কিতাব, সুহুফ নামে একটা খাতা আছে, ওই খাতার ভিতরে ওই বান্দার আমল করলে আমল লেখা হয়, ওই কিতাব ওই খাতার ভিতরে বান্দা গুনাহ করলে গুনাহ লেখা হয়। এই চারটা জিনিস সাক্ষী থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াফসিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই বান্দাগুলো কাল হাসরের ময়দানে মুখের ভিতরে মোহর মেরে দেওয়া হবে, জিহ্বাকে বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মালিক পয়গম্বর আরবি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে যখন হাসরের ময়দানে ওই বান্দা সামনাসামনি হবে, ওই বান্দাকে ডাক দেওয়া হবে। ওই বান্দাকে যখন ডাক দিবে, ডাক দেওয়ার পরে ওই বান্দাকে প্রশ্ন করা হবে, তুমি দুনিয়াতে কি আমল করেছো আমার কাছে জবাব দাও। আল্লাহর ওই বান্দা বলবে, আমি দুনিয়াতে সারা জীবন আমল করেছি, আপনার ইবাদত বন্দেগী করেছি।
আপনি যা বলছেন ওইটা করেছি, আপনাকে অনুসরণ করে চলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ মিথ্যাবাদী নাফরমানের দল, তুই তো সত্য কথা বলিস না, তুই হলো মিথ্যা কথা বলছিস, একটাও সত্য কথা বলছিস না। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই আয়াতটা বলে দেবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই বলবে, আল ইয়াউমা নাখতিমু, এই বান্দার মুখের ভিতরে মোহর মেরে দাও, এই বান্দার জিহ্বাটা বন্ধ করে দাও। এই বান্দার জিহ্বাটা বন্ধ করে দেওয়া হবে, এই বান্দার থেকে জবাব দেওয়া হবে, এই বান্দার চক্ষু সাক্ষী দেবে, এই বান্দার গাল সাক্ষী দেবে, এই বান্দার হাত সাক্ষী দেবে, এই বান্দার পাও সাক্ষী দেবে, অঙ্গ প্রত্যঙ্গ এই বান্দার সাক্ষী দেবে। যেই জমিনের উপর দয়ার গুনাহ করেছেন, এই জমিন আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, জমিন তোর উপর এই বান্দা থাকছে, একটু বল বল, এই বান্দা এই জমিনের উপর কেমনে চলছে আমার কাছে একটু বল। আল্লাহর ওই বান্দা কিভাবে চলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জমিনকে প্রশ্ন করবে, জমিন সঙ্গে সঙ্গে জবাব দিয়া বলবে, মালিক তোমার এই নাফরমান বান্দা আমি জমিনের উপরে চলছে, কোন সময় আল্লাহ আপনার নামটা নাই নাই, এই জমিনের উপর হাঁটাহাঁটি করছে, আপনার এই নাফরমান বান্দা কোন সময় আপনার নামটা নাই নাই, এই জমিনের উপর থাকিয়া এই বান্দা সুদের সাথে নামটা লেখাইছে, এই বান্দা ঘুষের দিকে দৌড়াইছে। আল্লাহর এই বান্দা যখন এইভাবে একে একে বলতে থাকবে বলতে থাকবে, আল্লাহর এই বান্দা জমিনের পার থাকিয়া মানুষের সাথে খারাপ আচরণ করছে, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, ও আল্লাহ আমি জমিন আপনার কাছে সাক্ষী দিলাম। আল্লাহর কাছে জমিন সাক্ষী দেবে। দুই নম্বর, ওই বান্দার হাত পাও সাক্ষী দিতে থাকবে। দুই নম্বর, বান্দার চোখকে প্রশ্ন করা হবে, এই চোখ তোর দিয়ে এই বান্দা কি দেখছে, বল বল বল। যখন এই কথা বলবে, চোখ জবাব দিয়ে বলবে, মালিক আপনি এই বান্দাকে চক্ষু দিয়েছিলেন আপনার কোরআন দেখার জন্য, আপনার নবীর হাদিস দেখার জন্য। আল্লাহর বান্দা এই কোরআনও দেখে নাই, নবীর হাদিস দেখে নাই, যায়া খারাপ কিছু দেখেছে, ফোনের মাধ্যমে খারাপ ভিডিও দেখেছে, দুনিয়ার নারীর দিকে তাড়াইছে, দুনিয়ার নারীর দিকে তাড়াইয়া তাকাইয়া, দুনিয়ার নারীর দিকে তাকাইয়া সে খারাপ দিকে তাকাইছে, দুনিয়ার নারীর দিকে তারা তাকানো হারাম। কিন্তু ওই আল্লাহর বান্দাটা আপনি যেটা হারাম বলেছেন এই লোকটা এই মহিলার দিকে তাকাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার বলেন, জমিনের উপর দাঁড়ায় বান্দা গুনাহ করে, জমিন সাক্ষী এক নাম্বার। দুই নাম্বার, বান্দার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। শুধু তাই না, বান্দার হাতটাও সাক্ষী দেবে। ডাক দিয়া কবে, মালিক, আমায় হাত দিয়ে এই বান্দা খারাপ কাজ করেছে, এই হাত দিয়া মানুষকে কষ্ট দিয়েছে, এই হাত দিয়া মানুষের থেকে সুদের টাকা নিয়েছে, এই হাত দিয়া মানুষের সাথে ঘুষের ব্যবসা করেছে, এই হাত দিয়া মানুষের ফসল নষ্ট করেছে, এই হাত দিয়া মানুষের একটা সাইনের বিনিময়ে জীবনটা নষ্ট করে দিয়েছে, এই হাত দিয়া আপনার সাথে নাফরমানি করছে, যেই হাত দিয়া আপনি নিয়ামতকে দেখার জন্য চক্ষু দিয়েছেন, হাত দিয়া নিয়ামতকে ভোগ করার জন্য দিয়েছেন, কিন্তু আপনার এই বান্দা এই হাত দিয়া ভালো কাজ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, হে পাও জবাব দে। ডাক দিয়া এই পাওটাও জবাব দিবে সঙ্গে সঙ্গে। জবাব দিয়া বলবে, মালিক, আপনার এই বান্দা এই পাও দিয়া কোনোদিন ভালো জায়গায় যায় নাই, এই পাও দিয়া খারাপ জায়গায় দোকানে যায় ঘুরছে, নতুন ভিডিও দেখছে, এই পাও দিয়া মানুষের ক্ষতি করতে গেছে, এই পাও দিয়া নাচের প্যান্ডেলে গিয়েছে, এই পাও দিয়া গানের প্যান্ডেলে গিয়েছে, এই পাও দিয়া আপনার ঘর মসজিদে যায় নাই। পাও আপনার জন্য সাক্ষী হয়ে থাকবে। যেই পাও দিয়ে আপনি চলেন, কালকে কিয়ামতের ময়দানে এই পাও আপনার থেকে আলাদা, আপনার চক্ষু আলাদা, আপনার জবান দিয়েছে, এই জবান দিয়ে আপনি মিথ্যা বলেছেন, জবান দিয়া খারাপ কথা বলছেন, জবান আপনার থেকে আলাদা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে জবাব দিবে। আজকে আমরা যে হাত পাও নিয়ে এত দাবি করি, এই হাত পাও আপনার সঙ্গে যাবে না, সঙ্গে শুধু আপনার আমল নিয়ে যাবেন। যদি আমল থাকে আমল আপনার ভালো জবাব দেবে, আর যদি আমল না থাকে আপনার হাত পা ওই দিন মিথ্যা কয়া ঠেকাইতে পারবেন না। আপনি যেই হাত দিয়া গুনাহ করছেন, পাও দিয়া গুনাহ করছেন, জবান দিয়া গুনাহ করছেন, চক্ষু দিয়া গুনাহ করছেন, এইটা আপনার জন্য সাক্ষী হয়ে থাকবে। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হরে বান্দা, আমি আল্লাহ তোর জন্য দুইজন ফেরেশতা চব্বিশ ঘন্টার জন্য নিয়োজিত করে রেখেছে। চব্বিশ ঘন্টা বান্দা তুই আমল করছিস, তোর আমলটা লেখা হচ্ছে। বান্দা তুই গুনাহ করছিস, বান্দা তোর গুনাহটা লেখা হচ্ছে। শুধু তাই না, এই চব্বিশ ঘন্টা থেকে দুনিয়ায় যদি আমরা, এইটা আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা করে রেখেছে, যদি দুনিয়ায় আমরা একটা সিসি ক্যামেরা দেখি, যদি কোনো খারাপ কাজ করতে যাই, ওই সিসি ক্যামেরা দেখলে ওই জায়গায় খারাপ কাজ করে না, দুনিয়ার মানুষ দেখে ফেলবে, কিন্তু আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় থাকতো, দুনিয়ার সিসি ক্যামেরা তো সাধারণত সিসি ক্যামেরা। আল্লাহ বলে আমি আল্লাহ যেই দুইজন ফেরেশতা রেখেছে, ওই ওই ফেরেশতা চব্বিশ ঘন্টা তোমার জন্য অ্যালার্ট, তোমার দুনিয়ার দেখে না, আখিরাতের জন্য তোমার সিসি ফুটেজ দেখে রাখে। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুহুফ নামে একটা খাতা রেখেছে, ওই সুহুফ, ওই খাতার ভিতরে বান্দা তুমি আমল করবা, তোমার জন্য আমল লেখা থাকবে। বান্দা তুমি গুনাহ করবা, তোমার জন্য গুনাহ লেখা থাকবে। বান্দা তুমি যদি ভালো কাজ করো, ওই খাতার ভিতরে তোমার যখন খাতাটা সামনে দেওয়া হবে, তোমার খাতার আমল যখন পড়া হবে, যদি তুমি গুনাহ করে থাকো গুনাহ বলা হবে, আর যদি তুমি আমল করে থাকো আমলগুলো বলা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর আরবি জানায় দেয়, কোন আল্লাহর বান্দা যদি আমি আল্লাহ, আমার বন্ধু আল্লাহ, আল্লাহকে যদি মানিয়ে নেয়, মানিয়ে নেওয়ার পরে ওই বান্দা যতই গুনাহ করুক না কেন, এই চারটা জায়গায় বান্দা গুনাহ থেকে যদি বাঁচতে পারে, তাহলে শুনে রাখো রে মুমিন, কোন বান্দা যদি এই চার জায়গায় গুনাহ থেকে বাঁচতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি বিনা হিসাবে জান্নাত দিয়া দেব। একজন আল্লাহর ওলির কাছে একজন প্রশ্ন করলেন, আমাকে এমন একটা জায়গার ব্যবস্থা করে দেন যেই জায়গায় গেলে আমার গুনাহ লেখা হবে না। সে মুরিদ হইয়া তার পীরের কাছে যায় বলছেন, ও পীর সাহেব, আমাকে একটা এমন একটা জায়গার খবর দেয়া দেন যেই জায়গায় গেলে আমার গুনাহ লেখা হবে না। বলে হ্যাঁ, এমন জায়গায় তো আছে। কয় কোন জায়গা? আমাকে এমন একটা জায়গা দেন আমি গুনাহ করব। পীর সাহেবকে যখন আল্লাহর ওলিকে যখন প্রশ্ন করে, আল্লাহর ওলি জবাব দিয়ে থাকে, এমন জায়গায় যা তুমি গুনাহ করবা যেই জায়গায় তোমার মালিক থাকে না। এবার ডাক দিয়া কয়, হুজুর দুই নম্বরটা বলেন। দুই নম্বরটা বলে যে তোমার সাথে দুইজন যে ফেরেশতা আছে কিরামান কাতিবিন, এই দুইজন ফেরেশতা যেখানে যাইতে পারবে না তোমার সঙ্গে, তুমি ওই জায়গায় যা গুনাহ করে। ডাক দিয়া কয়, হুজুর তিন নম্বরটা বলেন। তিন নম্বর কে? যখন তিন নম্বরটা বলে, বলে এমন একটা জায়গা যা গুনাহ করো যেই জায়গায় যেন কোনো ফেরেশতা পৌঁছাইতে না পারে, ওই জায়গায় যেন তোমার জান কবজের জন্য যে আজরাইল, ওই আজরাইলটা যেন পৌঁছাইতে পারে না। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, হুজুর কি বললেন? জীবনেও সম্ভব না, জীবনেও সম্ভব না।
তাহলে দেখেন দুনিয়ার ভিতরে মুমিন যেখানেই যায় গুনাহ করব, ঘরের ভিতরে গুনাহ করে, রাত্রবেলা গুনাহ করে, ওটাও আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়ে যায়। যদি একা একই গুনাহ করে ওটাও লেখা হয়ে যায়। যদি আমার আপনার গুনাহ লেখাই হয়, তাহলে সব সময় এই চারটা জিনিসকে যখনই গুনাহ করতে যাবেন, ও মুমিন, এই চারটা জিনিসকে স্মরণ করবেন। এক নম্বর, আমি যেই জমিনের উপর থাকি ওই জমিন আমার জন্য সাক্ষী হয়। দুই নম্বর, আমি যে হাত দিয়া গুনাহ করব, চোখ দিয়া গুনাহ করব, ওই চোখগুলো আমার জন্য সাক্ষী হয়ে থাকে। তিন নম্বর, আল্লাহর ফেরেশতা আছে দুইজন কিরামান কাতিবিন, সব সময় স্মরণ রাখবো আমার সাথে চব্বিশ ঘন্টা আছে, আমি এই জায়গায় এই অবস্থায় গুনাহ করব না। গুনাহ করলে তো কিরামান কাতিবিন এই দুইজন ফেরেশতা লিখে রাখবে। চার নম্বর, আমি সুহুফ নামে একটা বই আছে, খাতা আছে, ওই খাতাতে আমার গুনাহ লিপিবদ্ধ করব না। এইভাবে যদি আপনি গুনাহ থেকে আস্তে আস্তে সরে যেতে পারেন, এক সময় আপনার ওলি হওয়া সম্ভব। সম্ভব না? ওলি হইতে কি টাকা লাগে? ওলি হইতে কিন্তু টাকা লাগে না, ওলি হইতে কিছু লাগে না। ওলি হইতে আল্লাহর ইবাদত করলে একজন গরিব ওলি হতে পারে, একজন কোটিপতি ওলি হতে পারে। যদি কোনো বান্দা আল্লাহকে মেনে নবীকে মানে ইবাদত বন্দেগী করে, তাহলে তার ওলি হওয়া সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই চারটা জিনিসকে মনে রেখে চলার মতন তৌফিক দান করে দেয়। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।